মারেন দেখি সুন্দর করে টার্গেট করে ভেকুর বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলতে পারলে আপনি কিন্তু হয়ে যাবেন বিজয়ী। দেখা যাবে মিস, দেখা যাবে মিস। মারেন দেখি টার্গেট করে ভেকুর বাধাকে ফাঁকি দিয়ে রিসিভারে বল ফেলতে হবে, মিস। আমাদের এই ভাই কি পারবে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হতে? না, ভেকু তো বল আটকে দিয়েছে, মিস। সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল গড়াবেন। দর্শক বন্ধুরা, আমরা দেখি কাকা কি পারবে? না, কাকা খুবই মনোযোগ দিয়ে বল ধরে আছে, দেখি ভেকুর বাধাকে ফাঁকি দিয়ে রিসিভারে ফেলতে পারে কিনা। সবাই তালি হবে। মারেন দেখি টার্গেট করে, মিস। মারেন দেখি টার্গেট করে, সবাই একটা তালি হবে। দেখা যাবে। মারেন দেখি সামনে দেখে বুঝে, দেখা যাবে মিস। দর্শক বন্ধুরা, আমরা দেখি আমাদের এই প্রতিযোগী কি পারবে? না, মিস। ভেকুর বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল ফেলে বিজয়ী হতে পারলে কিন্তু রয়েছে আকর্ষণীয় পুরস্কার। মারো দেখি টার্গেট করে, দেখা যাবে মিস। সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন, তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে খেললেই বিজয়ী হতে পারবেন। সাবাস, খুবই সুন্দরভাবে দেখেন আমাদের এই প্রতিযোগীও কিন্তু রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আর আমাদের এই প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে কিন্তু সবারই দেখার পালা আমাদের এই প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আমাদের এই প্রতিযোগীর জন্য রয়েছে কিন্তু একসাথে অনেক বড় পুরস্কার। কি পেয়েছেন জানেন? শুনবেন সবাই, একটা জোরে তালি হবে। ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে একটি রাইস কুকার। একটু মনোযোগ দিয়ে খেললেই কিন্তু থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলে বড় পুরস্কার জিতে আনন্দ করতে করতে চলে যাচ্ছে সামনের দিকে। দেখা যাবে সাবাস, আমাদের এই প্রতিযোগীও কিন্তু খুবই সুন্দরভাবে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আমাদের এই প্রতিযোগীর জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি ভাই এদিকে দেন, এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে দেখি। আপনার জন্য পুরস্কার হিসেবে রয়েছে একটি বালতি, একটি বসার টুল, 1 কেজি চাউল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। ভাইয়ের লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। আরো একজন প্রতিযোগীর খেলা দেখছি দর্শক বন্ধুরা, দেখি বল গড়িয়ে ভেকুর বাধাকে ফাঁকি দিয়ে রিসিভারে ফেলতে পারে। সাবাস, আমাদের এই প্রতিযোগীও কিন্তু বিজয়ী হয়েছে। আর প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দিয়ে দাও, এবারে দেখার পালা তোমার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে রয়েছে একটি ওয়াটার কেটলি, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল।
মনোযোগ দিয়ে খেলবেন, ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা দেখছি মজার খেলা, ভেকুর বাধা পাড়ি দিয়া সাবাস। আমাদের এই ভাইও রিসিভারে বল বাঁধিয়েছে। দর্শক বন্ধুরা দেখেন আমাদের এই ভাইও হয়েছে বিজয়ী, একটি টোকেন উঠাবেন, এইদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা ভাই আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা, ভাইয়ের জন্য সবাই আরো একটা জোরে তালি হবে। পুরস্কার হিসাবে ভাইয়ের জন্য রয়েছে হলো 10 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। যেমন আমাদের এই ভাইও কিন্তু 10 লিটার সয়াবিন তেলের বোতল জিতেছে। ভাই এক সাইডে দাঁড়াবেন।